সমস্ত তার দেওয়া, কিন্তু আমার মনটা দিতে পারছি না। এই জায়গায় কোন জায়গায় বাইরে আছে মনটা?
হুম হুম।
বলছে আমার ভাইয়ের দ্বারাই পৃথিবীর অনেক উপকার হয়, ওর শক্তি, ও সব সময় ধর্ম অধর্মকে দাবিয়ে রাখে।
অবশ্যই।
আমি অকর্মা, তুমি আমাকে খাও। সাপ বলছে আমি তোমাকেও খাবো না, তোমার ভাইকেও খাবো না, যদি আমার একটা কথার প্রশ্নের উত্তর দিতে পারো।
হবে না।
তখন ধর্মরাজ বলছে তোমার কথার প্রশ্নের উত্তর সেটা যদি তোমার আশীর্বাদ থাকে, এই কথাগুলো আমাদের শিকার দরকার।
হুম।
সর্পরে বলছে তোমার আশীর্বাদ থাকলে আমি উত্তর দিতে পারবো। এখন সর্পে বলল এই পৃথিবীতে আশ্চর্য কি? তাই ধর্মরাজ বলছে নীতি নীতি যায় জীব যম ঘরে, ডেলি যমের ঘরে যাচ্ছে। অবশেষ থাকে তারা এই মনে করে, যারা এই দুনিয়াতে রয়েছে তারা এই মনে করে, মোরা হব চিরজীবী নাহি হবে ক্ষয়, এসছে কি আশ্চর্য বলো মহাশয়।
সমস্যা। হ্যাঁ।
আজকে এই বাড়ির বুড়া বুড়ি কই,
হ্যাঁ।
বাবা মা কোথায়,
বাবা মা তো স্বর্গে।
দোকানদারি কই গেছে? আজকে আমরা এই সোতার টানে পথ থেকেই চলে যাবো, এর জন্যই বসা। এই যাওয়ার সময় মানুষের যেমন এই মুখটা দিয়া ব্যথা না দেয়, তারা যেন শান্তি দিতে পারি। আর শান্তি না দাও, তুমি চুপ থাকো।
ব্যথা দিলেই জ্বালা।
তোমার বোকা বলবে, বোকা বলো, চুপ থাকো, আর ব্যথা দিও না। তাই বলছে, আমরা তো মোবাইলে শুনি, শুনলে কি হবে যদি সেই ভূত না জন্মায়, মানুষ হয়ে দিস নে ব্যথা মানুষের প্রাণে। মোবাইলে শুনছি, কিন্তু শুনছি আর এদিকে ব্যথা দিচ্ছি, বসে বসে দুজনের বদনাম করছি। এই জায়গাগুলো ফুল নষ্ট হবে, ফল নষ্ট হবে, কাজে আসবে না সেই যদি না হয়। তাই তখন সর্ব ভীমকে ছেড়ে দিয়ে নমস্কার দিয়ে চলে গেছে।
হ্যাঁ।
বাহ, সুন্দর। আমরা মনে করি আমরা যারা বেঁচে আছি আমরা চিরজীবন বাঁচব। তাই বলছে তুমি সর্বদা কর্ম করতে থাকো, কর্ম না করার চেয়ে কর্ম করা ভালো। আমাদের যখন এই ইন্দ্রিয়গুলো ইয়ের বিষটা দেয়, ইন্দ্রিয়ের যখন সাত্ত্বিক, রাজসিক, তামসিক, এই তামসিকে গ্রাস করলেই আমরা লোকের নিন্দা আশ্রা সব শুরু করি, শুধু খারাপটাই দেখি, ভালো দেখি না।
বসে থাকলে।